চলছে গাড়ি, হেঁটে যাচ্ছেন পথচারীরা। প্রতি মুহূর্তে দুর্ঘটনার ঝুঁকি যেন ওত পেতে রয়েছে Jhenaidah এর Harinakundu র পায়রাডাঙ্গা থেকে পারফলসি সড়কে। মাত্র সাড়ে ছয় কিলোমিটার এই সড়কে দাঁড়িয়ে আছে মৃত্যুর ফাঁদের মতো তেইশটি বৈদ্যুতিক খুঁটি। সেগুলো রেখেই করা হয়েছে সড়ক সংস্কারের কাজ। স্থানীয়দের অভিযোগ, সড়ক উন্নয়নের সময় খুঁটিগুলো না সরিয়ে যেন তেনভাবে সড়কের কাজ করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। রাস্তার দুই বা তিন ফুট ভিতরেই দাঁড়িয়ে আছে খুঁটিগুলো। দ্রুত সড়ক থেকে খুঁটি অপসারণের দাবি তাদের।
বিদ্যুৎ লাইনের যে খাম্বাগুলো, এই খাম্বাগুলো কোথার থেকেও সরায়নি, যে অবস্থায় আছে এই অবস্থায় তারা কাজ করে বেরিয়ে গিয়েছে।
আমাকে যাতে আসতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি ঘোড়া আসা যাওয়া ওই পোলে টাকুর মেরে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
অন্যত্র সরিয়ে দেওয়া হোক, রাস্তাটা যাতে সোজাভাবে থাকে, মানুষ ভালোভাবে যাতায়াত করতে পারে।
LGED বলছে, সড়ক সংস্কারের সময় পল্লী বিদ্যুৎ সমিতিকে বারবার বলার পরও কোনো পদক্ষেপ নেয়নি। তবে এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি পল্লী বিদ্যুতের কোনো কর্মকর্তা।
যখন মেরামত শুরু করি বা ওয়াইডেনিং শুরু করি, তার আগে পল্লী বিদ্যুতের সাথে আমি এবং আমার এক্সিএন স্যার মৌখিক এবং লিখিতভাবে আমরা যোগাযোগ করেছি। ওনাদের পক্ষ থেকে আমাদের যে এস্টিমেশনটা দরকার, মেইনলি আমরা কত টাকা ঠিকাদার কর্তৃক জমা দিতে হবে স্থানান্তরের জন্য, সেই এস্টিমেশনটা পেতে আমাদের লেট হয়েছে।
উইকেয়ার প্রকল্পের আওতায় ষোলো কোটি পাঁচ লাখ টাকা ব্যয়ে সড়কটির উন্নয়ন করা হয়। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, Jhenaidah.